Hello and welcome to Dr. Pobitro's World. Mithila Khandakar আমাকে প্রশ্ন করছেন, তার পার্সিয়ান ক্যাটের কিছুতেই জ্বর নামতেছে না, বারবার বমি হচ্ছিল এবং এখন বমি কমছে, but still fever is stuck at 102 to 103 degree Fahrenheit. So আপনার বিড়াল যদি দীর্ঘদিন জ্বরে ভোগে আর রেগুলার ট্রিটমেন্ট, ইভেন ভ্যাকসিনেশন করার পরেও তার জ্বর না নামে, then something deeper is going on. এটা সিম্পল ফ্লু না, হতে পারে এটা মাইকোপ্লাজমা বা ক্রনিক ব্যাকটেরিয়াল ইনফেকশন, হতে পারে ফেলাইন হারপিস ভাইরাস বা ক্যালিসি ভাইরাস, এবং ওয়ার্স্ট কেসে এটা হতে পারে এফআইপি ড্রাই ফর্ম। আবার কিছু কিছু ক্ষেত্রে ইমিউন সিস্টেম নিজেই জ্বর তুলছে, অর্থাৎ ইমিউন মেডিয়েটেড ফিভার যেটাকে আমরা বলছি। সো এরকম ক্ষেত্রে আসলে করণীয় কি? ফার্স্ট, do a CBC, অর্থাৎ ব্লাড রিপোর্ট নিতে হবে। এখান থেকে আমরা ফেলাইন হারপিস ভাইরাস বা ফেলাইন ক্যালিসি ভাইরাসের মতো ভাইরাসকে আমরা আইডেন্টিফাই করতে পারবো র্যাপিড কিট টেস্ট দ্বারা। আর যদি সম্ভব হয়, আমরা আলট্রাসনোগ্রাফি বা এক্স রে করে ইন্টারনাল কোনো ইনফেকশন আছে কিনা অর্গানে, সেটাও আমরা আইডেন্টিফাই করতে পারবো। আর প্রয়োজন হতে পারে stronger antibiotics like doxycycline, azithromycin. আর কিছু কেসে স্টেরয়েডস বা ইমিউন মডুলেটর দরকার হতে পারে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে unexplained fever in cats is not a symptom, it's a signal. So don't ignore it, don't repeat antibiotics, go for proper diagnosis. এই ছিল ডাক্তার পবিত্রস ওয়ার্ল্ড থেকে আজকের টিপস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।